আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশটি হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে ভর্তিকৃত শিক্ষার্থী যারা আছেন তাদের যে বদলি সংক্রান্ত প্রতি বছর একটা নোটিশ দেওয়া হয়, সেই নোটিশটি। ট্রান্সফার নিতে চান অন্যান্য কোনো ইনস্টিটিউটে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এই নোটিশটি। তো এই নোটিশটি লক্ষ্য করলে দেখতে পাবেন আপনাদের যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রম আছে সেখানে দ্বিতীয় এবং চতুর্থ পর্বে অধ্যয়নরত যারা বদলি ইচ্ছুক শিক্ষার্থী আছেন তারা স্ব স্ব প্রতিষ্ঠানে যেখানে আপনারা বর্তমানে অধ্যয়নরত আছেন সেইখানে অধ্যক্ষ বরাবর অভিভাবকের প্রতি স্বাক্ষর সহ একটা আবেদন করতে হবে। অর্থাৎ আপনাদের যে বদলি যারা শিক্ষার্থী আছেন বদলি হতে চান বা ট্রান্সফার নিতে চান তারা কি করতে হবে, বর্তমানে যে ইনস্টিটিউটে আপনারা অধ্যয়নরত আছেন সেই ইনস্টিটিউটে কি করতে হবে, আপনাদের মাতার প্রতি স্বাক্ষর করা একটা বদলির আবেদন পত্র সেখানে জমা দিতে হবে। তো এখানে সাধারণ নির্দেশিকার আলোকে আপনাদের অবশ্যই আবেদনটা করতে হবে। তো নির্দেশিকা নিয়ে আমি একটু পরে আলোচনা করতেছি। তো এখানে তারিখটা আছে, যে তারিখের মধ্যে আপনাদের আবেদনটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, অর্থাৎ বিশে জুন থেকে পহেলা জুলাই পর্যন্ত আপনারা এই আবেদনটা করতে পারবেন। এই আবেদনের সার্ভারটা চালু থাকবে। অবশ্যই এই বিষয় নিয়ে আপনারা আপনাদের যে ডিপার্টমেন্ট আছে নিজ নিজ ডিপার্টমেন্টে যোগাযোগ করবেন, সেইখানে ভালোভাবে আরো তথ্যটা নিয়ে নেবেন যে কখন আপনাদের আবেদনপত্রটা জমা দিতে হবে। সেক্ষেত্রে যদি বদলির ফলাফল, আবেদন এইগুলার যদি আপনারা কাগজপত্র জমা জমা দেওয়া সম্পর্কে যে বিস্তারিত তারিখগুলো আছে, কি কি কাগজপত্র লাগবে সেগুলো যদি লক্ষ্য করেন তাহলে এখান থেকে কিন্তু আপনারা সেটা দেখতে পাবেন। তো এখানে যদি দেখেন শিক্ষার্থী কর্তৃক প্রতিষ্ঠানে আবেদনের তারিখ হচ্ছে, মানে আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানে আবেদনের তারিখটা হবে উনিশ তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত। এই মাসের চলতি মাসের উনিশ তারিখ থেকে ত্রিশ তারিখের মধ্যে আপনাদের কলেজে বা আপনাদের ইনস্টিটিউটে আবেদনটা জমা দিতে হবে এই তারিখের মধ্যে। আবার প্রতিষ্ঠান আপনাদের আবেদনের ভিত্তিতে প্রতিষ্ঠান সে আবেদনটা অ্যাপ্রুভ করে কারিগরি বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন ব্লকের মাধ্যমে আপনাদের শিক্ষার্থীর যে তথ্যগুলা, যারা আপনারা কলেজ কর্তৃক বা ইনস্টিটিউট কর্তৃক বদলির জন্য নির্বাচিত হবেন তাদের যে তথ্যটা সেটা এন্ট্রি দেওয়ার তারিখ হচ্ছে বিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত আপনাদের ইনস্টিটিউটের যে প্রধান আছে তার কাছে আবেদনটা জমা দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু বিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে আপনাদের যে আবেদনটা সেটা যাচাই বাছাই করে প্রতিষ্ঠান থেকে কিন্তু বোর্ডের ওয়েবসাইটে জমা দেওয়া হবে। এরপর বোর্ড কর্তৃক এই আবেদনটা বা যে শিক্ষার্থীদের ডাটাগুলো এন্ট্রি করা হবে প্রতিষ্ঠান কর্তৃক তাদের জন্য একটা ফলাফল প্রকাশ করা হবে প্রকাশ করা হবে হচ্ছে পর্ব সমাপনী পরীক্ষার ফলাফল প্রকাশের পর পরবর্তী সাত কর্মদিবসের মধ্যে, অর্থাৎ চলতি বছরে আপনারা যারা সেমিস্টার ফাইনাল পরীক্ষা দিয়ে শেষ করলেন, এই সেমিস্টার ফাইনালের পরীক্ষার রেজাল্ট আসার সাত কর্মদিবসের মধ্যেই কিন্তু আপনারা এই ফলাফলটা পেয়ে যাবেন। এরপর বোর্ডে প্রয়োজনীয় ডকুমেন্টস পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। এটা জমা দেওয়ার তারিখটা হবে হচ্ছে বদলির ফলাফল প্রকাশের সময় জানানো হবে। এই যে তারিখটা আপনাদের কখন জমা দিতে হবে ডকুমেন্টসগুলো, সেগুলো হচ্ছে যখন আপনাদের এই ফলাফলটা নোটিশ দেওয়া হবে তার সাথে সাথে কিন্তু এই যে তারিখটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এরপর শিক্ষার্থী বদলির যে সাধারণ নির্দেশিকাগুলো আছে সেগুলো যদি একটু আলোচনা করি আপনাদের সাথে, তাহলে এখানে দেখতে পাবেন আসন খালি থাকা ও বদলির সাধারণ নির্দেশিকা শর্তাবলী অনুসরণপূর্বক বদলি করা হবে। অর্থাৎ আপনারা যেখানে যে ইনস্টিটিউটে ট্রান্সফার নিতে চান সেইখানে কিন্তু অবশ্যই আপনাদের যে ডিপার্টমেন্টটা আছে, সেই শিফটটা আছে, সেইখানে কিন্তু আপনাদের কি করতে হবে, সেইখানে কিন্তু আপনাদের সিটটা ফাঁকা থাকতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু বদলির সুযোগ আপনারা পাবেন। সিট ফাঁকা না থাকলে বদলির সুযোগটা পাবেন না। অবশ্যই আপনারা খোঁজ নেবেন যে আপনারা যে ইনস্টিটিউটে বদলি নিতে চাচ্ছেন, যে শিফটে বা যে ডিপার্টমেন্টে, সেখানে সিট ফাঁকা আছে কিনা সেটা যাচাই বাছাই করে তারপর কিন্তু অবশ্যই আপনারা আবেদন করবেন। তারপর শিক্ষার্থী বদলির ক্ষেত্রে অবশ্যই টেকনোলজি প্রবিধান শিফটের মিল থাকতে হবে। অর্থাৎ ধরেন আপনি বাইশ প্রবিধানের শিক্ষার্থী, তার সাথে কিন্তু আপনাদের শিফটের মিলটা থাকতে হবে। অর্থাৎ আপনি প্রথম পর্বের শিক্ষার্থী হলে আপনাকে প্রথম পর্বে ট্রান্সফার নিতে হবে, দ্বিতীয় শিফটে ট্রান্সফার নেওয়ার কোনো সুযোগ পাবেন না। তারপর আপনাদের যে বাদ বাকি যে ডিটেলসগুলো সেগুলো যদি আপনারা এখান থেকে একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন কিভাবে কিভাবে আপনারা আবেদনটা করতে পারবেন। এরপর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে এইচএসসি বিজ্ঞান শাখা এবং এইচএসসি ভোকেশনাল ও আলিম বিজ্ঞান শাখায় উত্তীর্ণ তৃতীয় পর্বে ভর্তিকৃত শিক্ষার্থীগণ বদলিতে ভর্তির আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ আপনারা যারা এইচএসসি শেষ করে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন বা এইচএসসি শেষ করে ভর্তি হয়েছেন তারা কিন্তু এই আবেদন করার জন্য সুযোগ আপনারা পাবেন না। তো এই একটা মূল পয়েন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যে বাকি পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে আপনাদের ট্রান্সফারের নিয়মগুলো কি কি। তো এই ছিল হচ্ছে আপনাদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ, ট্রান্সফার নোটিশটা। তো অবশ্যই এই ট্রান্সফার নোটিশটা আপনারা খেয়াল করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব যারা ট্রান্সফার হতে চায় তারা তাদের জন্য এই নোটিশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করে দিবেন।